লটারিতে এক কোটি টাকা পুরস্কার পেলেন ইটাহারের ঘুঘুডাঙ্গা গ্রামের বাসিন্দা সঞ্জয় সরকার। কোটি টাকা পুরস্কার পেতেই প্রাণের ভয়ে থানায় রাত কাটাতে হলো ওই ব্যক্তিকে। বৃহস্পতিবার ইটাহার থানায় দাঁড়িয়ে অনটনের সংসারে সন্তানসহ পরিজনের ভবিষ্যৎ গড়ার ইচ্ছার কথা জানালেন সঞ্জয়। সঞ্জয় তার বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও আট মাসের সন্তানকে নিয়ে ঘুঘুডাঙ্গা গ্রামে থাকেন। মাটির দু কামরার ঘরে কোনো মতে চলছিল পাঁচজনের সংসার। অভাবের সংসারে উপার্জনের মানুষ শুধুমাত্র সঞ্জয়। নিজের দশ কাঠা জমিতে চাষাবাদের পাশাপাশি উচ্চশিক্ষিত হয়েও তিন দিন আগে গ্রামের মোড়ে টেবিল পেতে লটারির ব্যবসা শুরু করেন সঞ্জয়। তবে গত বুধবার দিনের শেষে অধিকাংশ টিকিট বিক্রি হলেও পড়েছিল মাত্র পাঁচখানা টিকিট। অনেক খদ্দেরকে অনুরোধের পরেও কেউ সেই টিকিট কেনেননি, ফলে নিজের কাছেই রেখে দেন সেগুলো। বিকেলে ফলাফল দেখে চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড় সঞ্জয়ের। Eight eight H four four eight seven zero এই নম্বরের টিকিটে এক কোটি টাকা পুরস্কার জেতেন সঞ্জয়। এই খবর ছড়িয়ে পড়তেই আনন্দে আত্মহারা সঞ্জয় সহ তার পরিজন ও বন্ধু বান্ধবরা। এরপর টিকিট নিয়ে প্রাণের ভয়ে থানায় আশ্রয় নেন তিনি। বৃহস্পতিবার দুপুরে পুলিশ প্রশাসনের সহযোগিতায় কোটি টাকা পেতে সরকারিভাবে তোড়জোড় শুরু করেন সঞ্জয়।
নাম?
সঞ্জয় সরকার।
কোথায় বাড়ি?
ঘুড়াঙ্গা।
আপনি আহ, কি করেন?
আমি মৎস্য চাষি।
মানে থানায় এসছেন কেন?
ও মানে লটারি লেগেছে তো এক কোটি টাকা, সেই জন্য। অ্যাকচুয়ালি আমি তিন দিন ধরে লটারি ব্যবসা শুরু করেছি, তো বিক্রি আর তেমনটা হয় না এখন। যা হয়েছিল একটা বই বেঁচেছিল, তো সেটা আমি আর আনসোল দিইনি।
আচ্ছা।
পরে যখন রেজাল্ট দেখি সেটা দেখি সেটাতে এক কোটি টাকা হয়েছে। থানায় এসে জন্য, কারণ বাড়িতে থাকবো, নিরাপত্তার জন্য আমি থানায় এসেছি। গরিব, হ্যাঁ, গরিব মানুষ, এর জন্য।
নিরাপত্তার অভাব বোধ করছেন? কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। এক কোটি টাকা, এগুলো তো স্বপ্নেও ভাবা যায় না।
কি করবেন এই টাকাটা দিয়ে?
এই টাকাটা দিয়ে পরিবার আছে, পরিবারে যেন সকলে যেন ভবিষ্যৎ যেন সুনিশ্চিত হয় তাতে চেষ্টা করব।
আচ্ছা।
আমার ছেলে আছে, ছেলেটার ভবিষ্যৎ আছে, পরিবার যেন সুস্থ স্বাভাবিকভাবে থাকে সেই দিকটা চেষ্টা করবো আর কি, যেন ভালো কাজের জন্য যেন লাগে টাকাটা আমার।
টিকিটের নাম্বারটা কত?
টিকিটের নাম্বার হলো অষ্টাশি এইচ চুয়াল্লিশ হাজার আটশো সত্তর নাম্বার।
এখন কোথায় যাচ্ছেন?
এখন ব্যাংকে যাচ্ছি।
সাথে কে এসছে?
কাকু আছে, কাকিমা আছে, দাদার আছে, ভাগনা আছে।
পরিবারের লোক কতটা খুশি এটাতে?
খুবই খুশি, এক কোটি টাকা বলে কথা।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.